এই যে বন্ধুরা, কলা পাতা কেটে নিয়ে চলে এসেছি। তো দেখাইনি, এখান থেকে আমি ভালো ভালো দেখে এই যে ছোট ছোট টুকরো কলা পাতা নিয়ে নিলাম। তো আজকে কলা পাতা দিয়ে আপনাদের কি করে দেখাচ্ছি, আপনারা আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন। পাতায় কি হচ্ছে। তো পাতাটা আমি প্রথমে পরিষ্কার, এই যে পাতা ধুয়ে নিয়ে চলে এসেছি। তো আজকে পাতা দিয়ে কি হচ্ছে আপনারা দেখুন তাহলে। তো পাতাটা কি কারণে আমার দরকার। তো বন্ধুরা, পাতায় আমি কিন্তু অনেক রেসিপি করেছি, আজকে কিন্তু একদম অন্যরকম পাতাতেই করব, কিন্তু একদম অন্যরকম একটা রেসিপি। নমস্কার বন্ধুরা, সান্ত্বনা কিচেনে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে প্রথমে কলা পাতাটা দেখিয়েছি। তো কলা পাতা দেখে হয়তো ভাবতে পারেন কলা পাতা, আর আজকে কলা পাতায় কি করব, কলা পাতায় আজকে দু রকমের পিঠা করে দেখাবো। তো কলা পাতায় একটা হচ্ছে চালের গুঁড়ো দিয়ে পিঠা করবো আর একটা সুজি দিয়ে। তো আমি কলা পাতায় কিভাবে পিঠাটা বানাচ্ছি আপনারা আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আমি এখানে এই যে বাজারে যে কিনতে পাওয়া যায় সেই মোয়াটা নিয়ে এসেছি। তো এই মোয়াটা আমি জাল দিয়ে নেব। কি লাগছে উপকরণ। আর এই যে দুধ, এখানে সাড়ে সাতশো মতো দুধ আছে। আমি উনানে প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি, তো আগে উনানটা জ্বালিয়ে নিই। এই যে বন্ধুরা, আমার একটা নাতি এসছে, দেখুন, এই যে এই যে যাচ্ছে।
অডিয়েন্সের কাছে থাকতে চাই না।
আমি প্রথমে দুধটা জাল করে নেব। দুধটা কিন্তু আমি সাড়ে সাতশো ছিল, ঘন করেছি, আরও আমি ঘন করে নেব। আমি দুধটা ভালো করে আরও জাল করে নিলাম। তো আমি এখান থেকে কিছুটা দুধ তুলে রাখবো। এটা দিয়ে এই যে মোয়া কিনেছি, এই মোয়াটা জাল দেবো। এই যে কিছুটা দুধ তুলে নিলাম, আর এইখানে যে দুধটা আছে এটাকে আমি আরও ঘন করে নেব। এই যে এখানে দুধটা অনেকটাই ঘন করে নিয়েছি। এবার চিনি দিয়ে দিচ্ছি। তো যেহেতু এটা আমার এখানে এই যে চিনি দেওয়ার পরেও আরও কিছুক্ষণ জাল করে নিয়েছি। এবার দুধটা আমি তুলে নিচ্ছি। আমি ওই কড়াইয়ে দুধ দিয়ে দিলাম। এই একটু দুধ না দিলে মোয়াটা ভালো করতে পারা যাবে না, এর জন্য দুধটা দিয়ে নিলাম। এবার মোয়াটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
তো বন্ধুরা, আমি এখানে মোয়া কিনে করছি, আপনারা চাইলে দুধ মেরে ক্ষীর করেও করতে পারেন, নারকেল দিয়েও করতে পারেন। আমার যেহেতু ঘরে দুধও নেই, নারকেলও নেই, তাই আমি মোয়াটা কিনে নিয়েছি। নারকেল গাছ আছে বন্ধুরা, নারকেল নেই। তো আমি এই মোয়ার মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। আমি সুজির প্যাকেট নিয়ে নিয়েছি। তো প্রথমে সুজির ডোটা করে নেব। এর জন্য আমি এখানে এক কাপ সুজি দিয়ে দিলাম। আমি সুজিতে জল দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো সুজির মধ্যে স্বাদ মতো লবণ। আমি এবার সুজির ডোটা করে নিচ্ছি প্রথমে। এই যে সুজির ডোটা আমি করে নিচ্ছি এইভাবে। সুজির ডো করার সময় আঁচটা কম দিতে হবে, নাহলে সুজির ডো ভালো হবে না। এই যে আমার আঁচ কম আছে, আমি এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ডোটা ভালো করে আরেকটু শক্ত করে দিতে হবে। এই যে আমার কড়াইয়ের মধ্যে এই যে ডোটা হয়ে গেছে। তো এবার আমি নামিয়ে এটা এই যে এইভাবে ঢাকা দিয়ে রাখবো। আবার জল দিয়ে দিচ্ছি, চালের গুঁড়োর যে ডো করব সেই জন্য। তো এই যে এখানে এক গ্লাস মতো জল দিয়ে দিলাম। আমি এখানে আর কড়াইটা ধুলাম না, ওর মধ্যে করে নিব ডো।
সর্ষে।
তো এখানে সুজির ডোটা আমি পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো এই গরম অবস্থায়। জলটা এইভাবে গরম হয়ে গেছে, এবার আমি অল্প অল্প করে চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি। এই যে, তো এই যে এইরকমভাবে এবার এটাও আমি ঢাকা দিয়ে রাখবো গরম অবস্থায়।
গরম।
এই যে ঢাকা দিয়ে উনান থেকে নামিয়ে রাখবো। তো আমার এখানে পাঁচ মিনিট হয়ে গেছে। এই যে সুজির ডোটা, তেল আমি তেল একটু হাতে লাগিয়ে নিলাম। এখানে তেলের বদলে ঘিও দিতে পারেন, আমি একটু ঘি দিলাম না আজকে, সাদা তেল হাতে নিয়ে এই যে ভালো করে ডোটা মেখে নিলাম। এবার ডোটা ঢেকে রাখছি। আমি এবার চালের গুঁড়ির ডোটা দেখি, এই যে গরম আছে, এটা ভালোই গরম আছে, হাত দেওয়া যাচ্ছে না। করতে করতে আর একটু গরম ভাবটা কমে যাবে, তখন ভালো করে ঠেসে ঠেসে মাখতে হবে।
এখনো ভালো মতো হাত দেওয়া যাচ্ছে না, একটা গরমটা কমলে, একটু গরমটা কমলে তারপরে মেখে নেব। এবার আমি ভালো করে ঠেসে মেখে নেব। তো ঘরে চালের গুঁড়ো না থাকলে সুজি দিয়েও খেতে পারবেন। আর এইভাবে কে কে কলা পাতায় কুলি পিঠা ভাজা খেয়েছেন আমাকে কমেন্ট করে জানাবেন। এই যে ভালো মতো মেখে নিচ্ছি। আর ডোটা ভালো করে না করলে কুলি পিঠাটাও ভালো হবে না, এর জন্য সুজির ডো, চালের ডো এই যে একদম সুন্দর হয়ে গেছে। আমি এটাও ঢেকে দিয়ে ঢেকে দেবো। আর এইটা সুজির, আমি সুজিরটা আগে বানিয়ে নিচ্ছি। আর সুজির ডোটাও কিন্তু একদম মোলাম করতে হবে। এই যে বন্ধুরা, এই যে উড়ে উড়ে যাচ্ছে একটু তেল নেওয়া। এই যে একটু তেল নিয়ে নিয়েছি। এটা শুধু করতে পারলে শুধুও হবে, আবার তেল হাতে দিয়ে করলে ভালো হয়। এবার এই যে ক্ষীরটা দিয়ে দিচ্ছি। এবার এখানে আমি একটা ছুরি নিয়ে নিয়েছি, তো ছুরির সাহায্যে আমি ডিজাইনটা করে দিচ্ছি। আপনারা এটা চামচ দিয়েও করতে পারেন।
আর এখানে ডিজাইনটা আপনারা যে যেমন পারবেন করে নেবেন। আমি খুব ভালো ডিজাইন পারি না, আমি যেটুকু পারলাম সেটুকুই আপনাদেরকে দেখালাম। এখানে সুজিরগুলো হয়ে গেছে, তো সুজিরগুলো বসিয়ে দেবো, তারপরে চালের গুঁড়োটা করে নেব। যে পাতা নিয়ে নিয়েছি, আর পাতায় দিয়ে দিচ্ছি আমি, পাতাটা ভালো করে ধোয়া দেখিয়েছি, পাতায় আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই যে এই যে পাতাটা, এবার আমি পিঠাগুলো সাজিয়ে নেবো। আগে পিঠাগুলো এইভাবে সাজিয়ে নিচ্ছি। আর তাওয়াটা আগে বসানো ছিল, এই যে গরম হয়েছে, এই যে পাতাটাও সেকা হয়ে গেল। মাটির খোলা তো করতে পারেন, আমি আজকে চাটুতে করে নিচ্ছি। আর এই যে দুধটা কতটা ঘন দেখতেই পাচ্ছেন, তো এরকম ঘন করে নিতে হবে। আর এই যে আমি এরকম অল্প অল্প দুধ দেব, আর পিঠাটা দেখুন কিভাবে করছি। এই যে এবার চালের গুঁড়ো, এই যে আমি ঢাকাটা তুলে নিচ্ছি। তো এই যে চালের গুঁড়োর ডোটা আর একটু মেখে নিব হাত দিয়ে। একটা নিয়ে এসেছি, এটা ভিজিয়ে নিয়ে এসেছি, এটা দিয়ে ঢাকা দিয়ে রাখবো, যেহেতু আমি একা একা বানাবো। আর এখান থেকে আমি এই যে ডোটা নিয়ে নিচ্ছি, আমি এখন বানাবো। এদিকে এই যে ফুটে গেছে, এই যে এই যে কি সুন্দর ফুটছে। এইভাবেই এই যে চাটুর মধ্যেই দুধটা কিন্তু টানিয়ে নিব। আর এইদিকে এই যে খোলটা পাতলা করে বানিয়ে নিলাম, এটা চালের চালের গুঁড়ো দিয়ে করছি। আর এই ভিজা ন্যাকড়াটা দিলে এই ডোটা শক্ত হয়ে যাবে না, ডোটা ভালো থাকবে। এর জন্য আমি ভিজা ন্যাকড়া দিয়ে ডোটা ঢেকে রেখেছি। আর বন্ধুরা সুজি দিয়ে বানালে তো যখন খুশি তখন খেতে পারবেন, কেননা সুজি চালের গুঁড়ি মাখিয়ে নিচ্ছি। এই যে এবার পুলি পিঠা যেভাবে বানাই সে খোলটা বানিয়ে নিচ্ছি।
এবার আমি পুর দিয়ে দিচ্ছি। এবার তো আমি সুজি যে যেভাবে বানিয়েছি চালেরটাও আমি সেইভাবে বানিয়ে নিচ্ছি। এই যে দুধটা অনেকটা টেনে গেছে, এবার আমি পিঠাগুলোকে আস্তে আস্তে উল্টে দিব। ঠিক আছে, আমি এবার আবার ওপর দিয়ে এই যে আমার এখানে হয়ে গেছে। আর সুজির পিঠাটা বন্ধুরা একটু হয়তো ভেঙে টেঙে যেতে পারে কি ইয়ে হয়ে যেতে যেতে পারে, কিন্তু আস্তে করে করতে হবে। তো এখন আমার ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, এখন নাড়া যাবে না। তো আমি এখন এই যে নামিয়ে নিচ্ছি। তো আমার এখানে হয়ে গেছে এটা। যে আমি আবারও কলা পাতা বসিয়ে দিয়েছি। তো তাওয়া গরম আছে, কলা পাতাটা একটু সেকে নেওয়া ভাবটা হোক। ছটা আছে, ছটা আমি প্রথমে ভেজে নেব। আমি একই রকমভাবে সাজিয়ে নিলাম। এই যে ঘন দুধটা দিয়ে দিচ্ছি, আর এই দুধেই পিঠাটা কিন্তু সেদ্ধ হবে। এই যে আমি এখানে একটা খড়ি নিয়ে নিচ্ছি, মানে এই দিকটা কাট হয়ে যাচ্ছে, উল্টে নিচ্ছি। এটা চালের গুঁড়ো বলে কিন্তু এরকম দাগ লেগেছে, সুজির বলে ওটা দাগ লাগেনি বন্ধুরা। সুজিটা নরম, অল্প জাল দিলেই হয়ে যায়, কিন্তু এটাতে একটু জালটা বেশি লাগবে। এই যে আমি আবারও দুধ দিয়ে দিচ্ছি।
তো আমার চালের গুঁড়োটাও হয়ে গেছে, এই যে। আর এইরকমভাবে যখন হয়ে যাবে তখনই নামিয়ে নিতে হবে। তো আমার এটাও হয়ে গেছে। তো আমার এই যে দু দুটোই হয়ে গেছে, সুজি দিয়ে চালের গুঁড়ো দিয়ে। তো সুজির দেওয়াটা দেখুন বন্ধুরা, ঠান্ডা হওয়ার পরে কেমন হয়েছে এদিকে। তো এই যে আমার এখানে দু দুটো পিঠাই হয়ে গেছে পাতায় ভাজা। দেখুন বন্ধুরা, সুজিটা ঠান্ডা হয়েছে পরে কত সুন্দর লাগছে। আর এই যে এটাও, এটা এখনও ঠান্ডা হয়নি, এই যে এখনও দুধটা জল জল টাইপের লাগছে, কিন্তু এটাও ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা কে কে এইভাবে পাতায় পিঠা খেয়েছেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই যে এই পিঠা পিঠাটি খুবই ভালো লাগে, একটা নতুনত্ব পিঠা। আর আমি এটা এসে শ্বশুরবাড়ি এসেই খাওয়া দেখেছি যে কলা পাতাতেও পিঠা খাওয়া যায়। তো এটা কিন্তু আমার বরের খুব প্রিয় একটা পিঠা। এত পিঠার মধ্যে কিন্তু ও এই পাতায় ভাজা পিঠাটাই খুব ভালোবাসে। তো বন্ধুরা, আজকে দেখি কেমন হয়েছে। সুজিটা নরম তো, সুজির পিঠাটা একটু নরম হবে পাতাতেও। এই যে দেখুন, দুধটা এতটাই খাঁটি ছিল, মানে ক্ষীরটা এই যে একদম আঠা হয়ে গেছে। আর এইটা চালের দুধের ক্ষীরটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, সুজিরটা হয়তো একটু ভেঙে যেতে পারে, কিন্তু সুজিরটা এই যে নরম, আর চালেরটা শক্ত হলেও এই যে নরম। তো আমার ছেলে এখন খেয়ে দেখাবে। বন্ধুরা, এই দুটো পিঠার কিন্তু দুরকম স্বাদ, এটার একরকম স্বাদ, সুজিরটার আর এক রকম স্বাদ। তো আমার কাছে দুটো পিঠাই ভালো লেগেছে, তো আপনারাও কিন্তু এইভাবে বানিয়ে খেতে পারেন। তো বন্ধুরা, এই পিঠাটা কিন্তু গরম গরমই খেতে হয়, এটা বাসি হলে অতটা ভালো লাগে না। কেননা অনেকেই হয়তো আমরা কলা পাতার গন্ধটা সহ্য করতে পারি না, কিন্তু যারা পাতায় ভাজা খায় তারা কিন্তু এই পাতার গন্ধটাতেই ভালো লাগে তাদের। তো আমিও এখানে এসে কিন্তু আমার অভ্যাস হয়ে গেছে, আমার এখন আর কিছু মনে হয় না। প্রথম দিকে ভালো লাগতো না, কিন্তু পিঠাটা গরম গরম খেলে একদম পাতার যে একটা গন্ধ আছে সেটা আসে না, খেতেও ভালো লাগে। কেননা দুধটা ক্ষীরক্ষীর হয়ে যায়। আর দেখালাম কিভাবে করলাম।
মা, দুটো পিঠাই খুব ভালো হয়েছে, পাতার কোনো গন্ধ আসছে না, বা খুব ভালো হয়েছে পিঠাটা।
তো বন্ধুরা, গরম গরম খেলে একদম কিছু মনে হবে না, যেমন পিঠা খায় সেরকমই লাগবে। ঠান্ডা হলে একটু গন্ধ আসতে পারে।
হুম
তো বন্ধুরা, আপনারাও এরকম নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন। তো বন্ধুরা, আজকে আমার এই পর্যন্ত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
মা, আমি একটা নিব।
নে
এত সুন্দর লাগছে, মনে হচ্ছে সব কটাই খেয়ে নেবো।
খা।
চামচের থেকে হাত দিয়ে খাওয়া বেশি ভালো লাগবে খেতে। হ্যাঁ, এইভাবে খেতে বেশি টেস্ট লাগবে।